দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ মানিক মিয়া অ্যাভিনিউ জাতীয় সংসদ ভবনে।
ডান পাশে যারা রয়েছে, সমাবেশের যে মূল জায়গা, সেখানে এসে এই জায়গাটি খালি রাখতে হবে।
দালালি না রাজপথ,
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের স্টেজে যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলো শুধুমাত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, শহীদ পরিবার, কূটনীতিকদের জন্য সংরক্ষিত। দয়া করে যারা ছাত্র সংগঠন, যুব সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, তাদের জন্য চেয়ার দেওয়া রয়েছে, সেই আসনগুলোতে আপনারা যাবেন। আপনারা করছি ছাত্র সংগঠন এবং যুব সংগঠনের জন্য মূল চেয়ারের পিছনে চেয়ার দেওয়া রয়েছে, আপনারা সেই চেয়ারগুলোতে বসবেন।
দালালি না রাজপথ।
আমাদের স্টেজের বাম পাশে অনেকে ভিড় করছে। আমি বলবো আপনারা স্টেজের বাম পাশ থেকে তাদের যাওয়ার রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
দর্শক, আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা দেখছেন জাতীয় নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সরকার পতনের পর আওয়ামী সরকার দীর্ঘ 6 মাস পর তারা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি।
মুরসালিন এবং সূত্রাপুর থানা থেকে একটি বিশাল বগুড়া থেকে
28শে ফেব্রুয়ারি তারা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ
টিমের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের এই অনুষ্ঠান মঞ্চে যুক্ত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। জামালপুর থেকে লুৎফর রহমানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। শেরপুর থেকে একটি বিশাল মিছিল আমাদের এই প্রোগ্রামে এসে যুক্ত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে
কি চান এই নতুন রাজনৈতিক দল থেকে?
ভালো কিছু হোক এটা।
কি আশা করেন কি?
নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর আলামিন ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের এই প্রোগ্রামে এসেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। রংপুর মহানগর থেকে ইমতিয়াজ ইমতির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের অনুষ্ঠান মঞ্চে এসেছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। আমরা আমাদের অডিয়েন্সের দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের ডান দিকে যেসব ভাই এবং বন্ধু কালো পর্দার পিছনে আছে, আপনাদের সেখান থেকে সরে গিয়ে আমাদের পিছনে দাঁড়ানোর জায়গা রয়েছে, মঞ্চের সামনে উন্মুক্ত জায়গা রয়েছে, সেখানে যাবেন প্লিজ। এই জায়গাটা আমাদের সিকিউরিটি কনসার্ন। মঞ্চের ডান দিকে মঞ্চের ডান দিকে যেসব ভাই এবং বন্ধুগণ দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চের ডান দিকে কালো পর্দার পিছনে যেসব ভাই এবং বন্ধুগণ দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দৃষ্টি।